এই প্রাইসে 50 মেগাপিক্সেলের ডিরেক্ট লেন্স আপনি OIS ক্যামেরা পাচ্ছেন, AIGC পোলারাইজ ক্যামেরা পাচ্ছেন। এই প্রথম টেকনো ব্যাটারি দিচ্ছে 3 বছরের গ্যারান্টি। থার্ড পার্টি অ্যাপস দিয়ে যে AI যে পিকচারগুলো আমরা তুলে থাকি সেটা আপনি আমাদের ডিরেক্ট ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে নোটিফিকেশনের মতো কাজ করবে, লাইক হচ্ছে আপনার কল আসলে অথবা আপনি চার্জে দিলে অথবা আপনি যখন ভিডিও করবেন, লাইক প্রফেশনাল যে ফটোগ্রাফি যখন আপনি করবেন, লাইক প্রফেশনাল ক্যামেরাতে আপনি দেখবেন এরকম একটা লাল মানে সেন্সর দিয়ে থাকে, যেটা হচ্ছে আপনি যখন ভিডিও করবেন ভিডিওটা দেখা যাচ্ছে লাইটটা কিন্তু জ্বলবে নিভবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাই ভাই। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমরা আছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আর আজকে আমরা দেখবো টেকনোর ফোনগুলো। আর সর্বপ্রথমে আমরা বলতে চাই যে টেকনোর একবার নতুন লঞ্চ হয়েছে Tecno Camon 13 ফোনটি, বহুল প্রতীক্ষিত ফোন Tecno Camon 30 দেখতে চলে আসলাম হৃদয় ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের নতুন চমক নাকি চলে আসছে?
হ্যাঁ, আমাদের নতুন চমক চলে আসছে, আমাদের ক্যামন সিরিজের লেটেস্ট মডেল Camon 30।
Wow ভাই, এই ফোনটা তো মার্কেটে প্রচুর হাইপ চলতেছে। আর আপনার কাস্টমার অনেক মানে আপনার সার্চ দিতেছে এই ফোনটা।
হ্যাঁ, এই ফোনটা
আমাদের অনেক কাস্টমার এটা মানে কমেন্টস করছে যে আপনার ভাই Camon 30 রিভিউটা দেন, এর জন্য চলে আসলাম আমরা এই ভিডিওতে। তো আজকে
আসলে টেকনো ক্যামন সিরিজের ফোনগুলো সবসময় চমক নিয়ে আসে, কারণ যেহেতু এটা ক্যামেরা বেজ একটা ডিভাইস। আর ক্যামন সিরিজটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে ক্যামেরার জন্যই মূলত বানানো হয়। প্রফেশনাল ক্যামেরা, যারা ফটোগ্রাফার, যারা হচ্ছে ব্লগ টক করে তাদের জন্য মূলত ক্যামন সিরিজটা। তো যেহেতু ক্যামন সিরিজ আসা মানে ক্যামেরা নতুনত্ব অনেক কিছু নিয়ে আসা, তো এই কারণে আসলে ভিউয়ার্সরা বেশি আর কি এক্সাইটেড যে ক্যামন সিরিজে, এবারে ক্যামন সিরিজে তারা নতুন কি পেতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, Camon 30 চলে আসছে ভাই। আর কয়টা কালারের মধ্যে আসছে ভাই ফোনটা?
Camon 30 হচ্ছে আমাদের হচ্ছে তিনটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন, তবে বাংলাদেশে বর্তমানে অফিসিয়ালি দুইটা কালার লঞ্চ হয়েছে। আমরা যতটুকু জানি হচ্ছে ঈদের পর, যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, কোরবানি ঈদের পরে আপনি হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, হোয়াইট কালার ডেড ডেমো আসছে।
আর বাংলাদেশের বাজারে হচ্ছে তিনটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে Camon 30। Camon 30 দুইটা ভেরিয়েন্ট, আর Camon 30 হচ্ছে প্রিমিয়ার 5G যেটা।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম 5G।
Camon 30টা হচ্ছে আপনার 8/256 এবং 12/256 দুইটা ভেরিয়েন্টে পাবেন। আর Camon 30 premium যেটা হচ্ছে 5G phone আমাদের, ওটা হচ্ছে আপনার একটা ভেরিয়েন্টই পাবেন, ওটা হচ্ছে 12/512।
আচ্ছা আচ্ছা, ওটা ওই Camon 30 premium যেটা বললেন, ওটা প্রাইস কত করছে ভাই?
ওটার প্রাইসটা আসলে একটু বেশি, যেহেতু এটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ওটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ লেভেলের ফোন বর্তমানে বলতে পারেন। কারণ আমাদের হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন ছিল হচ্ছে আপনার হচ্ছে টেকনো ফ্যান্টম সিরিজের যে ফোনগুলো, বাট এখন ক্যামন সিরিজের ফোনটাও আমাদের হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলে চলে গেছে। ওটা হচ্ছে আপনার 69,999 টাকা পাবেন 5G phone.
ভাই যেই প্রাইস দিয়ে আপনার এই প্রাইসের মধ্যে যা কনফিগারেশন দিচ্ছে সেই অনুযায়ী কম হয়ে যায়, প্রাইস কম হয়ে যায়।
সেই অনুযায়ী আসলে প্রাইসটা অনেক কম হয়ে যায়, কারণ ওইটা হচ্ছে হায়ার ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে মিড বাজেটের যে আমাদের 30 সিরিজের যে ফোনগুলো, Camon 30 শুধু যেটা মিড বাজেটের যে ফোন, এটা হচ্ছে আপনার খুবই এক্সাইটিং প্রাইস নিয়ে আসছে এবং খুবই এক্সাইটিং ফিচার্স আপনি পাবেন এই ফোনটি।
তো ভাই Camon 20 Pro যেটা ছিল এটা মতো আমরা দেখছি খুবই মানে হাইপ ক্রিয়েট করা ফোন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমাদের অনেক হিউজ সেল হয়েছে।
হ্যাঁ, এরপরে Camon 30 যেটা, এটার মধ্যে নতুন আমরা কি পাচ্ছি?
Camon 20 Pro মানে ক্যামনের আগের সিরিজগুলো হচ্ছে, Camon 30-তে আমরা নতুন যেটা পাবো সেটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ডিরেক্ট লেন্স একটা ইউজ করা হয়েছে এবং এটা আপনি 100 মেগাপিক্সেল পর্যন্ত কনভার্ট করতে পারবেন।
এমনিতে আছে 50 মেগাপিক্সেল
50 মেগাপিক্সেলের OIS camera, for the first time এই প্রাইসে 50 মেগাপিক্সেলের ডিরেক্ট লেন্স আপনি OIS ক্যামেরা পাচ্ছেন, AIGC Polaris ক্যামেরা পাচ্ছেন এই ফোনটিতে।
OIS camera. আচ্ছা, কিন্তু 100 মেগাপিক্সেল পর্যন্ত ছবি তোলা যাবে, কনভার্ট করা যাবে।
100 মেগাপিক্সেল পর্যন্ত আপনি কনভার্ট করতে পারবেন সফটওয়্যার বেস মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই ফোনটাতে এই প্রাইস সেগমেন্টে এই প্রথম আপনি পেয়ে যাবেন 70 ওয়াটের চার্জার।
ওয়াও,
70 ওয়াটের চার্জারের পাশাপাশি ওয়ার্ল্ডের বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন আপনি Dolby Atmos.
দেখতে পাচ্ছেন Dolby Atmos sound system, ওয়ার্ল্ডের best সাউন্ড সিস্টেম।
Dolby Atmos sound system use করা হয়েছে, যেটা আপনার যখন আপনি গান শুনবেন বা মুভি দেখবেন আপনি হোম থিয়েটারের মতো একটা ফিল পাবেন,
আচ্ছা আচ্ছা, হোম থিয়েটারের মধ্যে ফিল পাবো। হ্যাঁ হ্যাঁ, ডলবি অ্যাটমস সম্পর্কে বলার কিছু নাই।
হোম থিয়েটারের মতো ফিল পাবেন, বলার কিছু নেই, যেটা ওয়ার্ল্ডের বেস্ট সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, ওয়ার্ল্ডের বেস্ট Sound system. আচ্ছা,
এছাড়া আপনার যদি আমি ডিজাইন নিয়ে কথা বলি ফোনটাতে, এই ডিজাইন আপনার এই ফোনটিতে পেয়ে যাবেন হচ্ছে মেটাল রিং ক্যামেরা ডিজাইন এবং মার্বেল টেক্সচারের একটা ফিনিশ পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্লাস বডির একটা ফোন,
এই যে ভাই মার্বেল রিং।
মেটাল রিং, এটা হচ্ছে মেটাল রিং ক্যামেরা ডিজাইন, যেটা হচ্ছে আপনার প্রফেশনাল ক্যামেরার যে আপনার লেন্সটা অনেকটা দেখলে মনে হবে যে প্রফেশনাল ক্যামেরা লেন্সটা এখানে বসানো হয়েছে জাস্ট।
আচ্ছা আচ্ছা, ঠিকই বলছেন ভাই,
এবং এটার যে আপনার হোয়াইট এবং ব্ল্যাক কালারের যে ভেরিয়েন্টটা পাবেন সেটা হচ্ছে আপনার টেক্সচারটা পাবেন হচ্ছে ডিরেক্ট আপনার মার্বেল ফিনিশ এবং আপনার হচ্ছে গ্লাস বডি পাচ্ছেন টোটালি। এটা না, এটাতে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বলেন বা আপনার ওই যে আমরা কাভার ইউজ করলে এক প্রকার তিলা তিলা পড়ে যায়, এটা কিছুই হবে না।
এমনিতে স্কেচ পড়বে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপ পড়ে যায়।
এটা আপনার 5 বছর ইউজ করবেন বা 10 বছর ইউজ করবেন, যতদিন ইউজ করেন এটা যেমন দেখতেছেন ঠিক এমনই থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা ভাই আসলে চমৎকার।
ডিজাইনটা অনেক চমৎকার করেছে এবং এটার খুব প্রিমিয়াম একটা ফিল দিবে। আপনি যখন এটা হাতে নিবেন খুব প্রিমিয়াম একটা ফিল পাবেন আপনি এই ফোনটাতে।
ফোনটা সেই তুলনায় অনেক স্লিম।
হ্যাঁ, ফোনটা প্রচুর স্লিম প্লাস হচ্ছে ওয়েট কম। এটা 6.8 ইঞ্চি ডিসপ্লে থাকা সত্ত্বেও আপনার কাছে মনে হবে না যে এটা আপনি যখন হাতে নিবেন হ্যান্ড গ্রিপ অনেক ভালো পাবেন এবং আপনার স্লিম হওয়ার কারণে আপনার হাত থেকে দেখা গেছে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে,
আচ্ছা, হ্যান্ড গ্রিপটা খুবই ভালো পাওয়া যাবে।
খুবই ভালো পাবেন, খুবই ভালো পাবেন। আর এই ফোনটা হচ্ছে IP54 rating, IP54 rating, IP54 rating, water resistant এবং ডাস্ট প্রুফ।
IP54।
আপনি যখন আপনার দেখা গেছে নর্মালি হাত থেকে পানিতে যদি ইনস্ট্যান্ট পড়ে যায়, আপনি যদি তখন ইনস্ট্যান্ট উঠিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার ফোনটি কোনো পানি ঢুকবে না বা পানি ঢোকার কোনো চান্স নেই। এবং বৃষ্টির মধ্যে আপনি ইজিলি আপনি কথা বলতে পারবেন, যেহেতু এটা IP54 rating, splash proof.
আর বৃষ্টির মধ্যে যদি ভিজে ভিজে আমি ফোনটা ইউজ করতে চাই, ভাই এই ফোনে কি ডিসপ্লে ইউজ করা হয়েছে আর কি কি ফিচার পাচ্ছি ডিসপ্লেতে?
এই ফোনে খুবই এক্সাইটিং একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই ফোনটা হচ্ছে আপনার 1.7 বিলিয়ন কালার সাপোর্টেড একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার full HD plus রেজলিউশনের AMOLED panel পাচ্ছেন এবং 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন।
Super AMOLED display,
খুবই Colourful একটা ডিসপ্লে পাবেন ভাইয়া এই ফোনটিতে।
120 hertz refresh rate.
আপনি যখন একটা ভিডিও দেখবেন বা হচ্ছে আপনার গেমিং করবেন, সেক্ষেত্রে আপনার সব জিনিসগুলো একবারে কালারফুল মনে হবে, খুবই ব্রাইটার এবং ডিসপ্লে, এবং up to 1300 nits brightness, peak brightness আপনি পাবেন এই ফোনটিতে, যেটা হচ্ছে সানলাইটে আপনার খুবই ভালো পারফরমেন্স দিবে।
Wow ভাই, ডিসপ্লের কথা বলতে গেলে অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্টজ, খুবই স্মুথ ডিসপ্লে।
খুবই স্মুথ, খুবই স্মুথ।
ভিডিও শুরুতে বলছিলেন OIS AIGC ক্যামেরা পোলার নাকি ইউজ করা হয়েছে, ভাই এটা কাজটা আসলে কি?
আসলে এটাই হচ্ছে ক্যামেরার মেন যে ইয়াটা, থিমটা, যেটা হচ্ছে এই প্রাইস সেগমেন্টে এক্সাইটিং একটা প্রাইসের মধ্যে আপনি ডিরেক্ট OIS supported একটা ফোন পাচ্ছেন, যেটা হচ্ছে হার্ডওয়্যার বেস একটা আমরা সফটওয়্যার বলতে পারি। লাইক হচ্ছে আমরা যখন ভিডিও করি, ভিডিওতে যে স্টেবিলাইজেশন যেটা আমরা ইউজ করি, সেটা আপনার 60 FPS এ যে ভিডিওগুলো করি, ভিডিওর ক্ষেত্রে যে আপনার ভিডিওটা যাতে আপনার শেক করলে যেটা হচ্ছে আপনার ভিডিওটা কাপাকাপি না করে, শেক না করে, সেম ওই ছবিতে আপনি এই জিনিসটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেক ফ্রি ভিডিও করতে পারবেন।
অনেকের আমরা যারা ফোন ইউজ করে, অনেকে আমরা হাত কাঁপে, অথবা হচ্ছে আপনার দেখা গেছে আমরা যখন রিক্সার মধ্যে একটা অনেকে সেলফি তুলি বা হচ্ছে ছবি তোলার সময় দেখা গেছে রিক্সার ঝাঁকিতে ছবিটা নষ্ট হয়ে যায়। OIS এর কাজটাই হচ্ছে আপনার ছবিটাকে স্টেবল রাখবে। আপনি যখন ছবি তুলবেন আপনার হাত শেক করলেও নর্মালি আপনি যখন ছবি তুলবেন ছবিটা আপনার মানে একবার স্টেবল থাকবে, ছবিটা ওই ঘোলা হবে না বা শেকি শেকি হবে না।
এটা যেটা আমরা আগে ভিডিওতে দেখতাম, হ্যাঁ আগে যেটা ভিডিও স্টেবিলাইজেশন দেখতাম এখন পিকচারে পাবো।
হ্যাঁ, আগে যেটা আমরা ভিডিওতে দেখতাম সেটা আপনি এখন পিকচারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর AIGS যে টেকনোলজিটা ইউজ করা হয়েছে সেটার মাধ্যমে হচ্ছে আমরা যারা হচ্ছে আপনার ওই থার্ড পার্টি অ্যাপস দিয়ে যে AI যে পিকচারগুলো আমরা তুলে থাকি সেটা আপনি আমাদের ডিরেক্ট ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন। যেটার আমি কাজগুলো আমি আপনাকে যদি একটু দেখাই, আপনি এখানে ক্যামেরার অপশনে যেয়ে আপনি এখানে টোটাল 4টা ফিল্টার পাবেন AIGC portrait. এখানে আপনার কয়েকটা পিকচার স্যাম্পল যদি আমি দেখাই, যেমন এটা আমারই ছবি,
ওয়াও ভাই, ওয়াও ভাই, এটা আপনার ছবি?
যেটা হচ্ছে, হ্যাঁ এটা আমারই ছবি, যেটা হচ্ছে আমরা থার্ড পার্টি অ্যাপস কিনে বা থার্ড পার্টি অ্যাপস দিয়ে আমরা যে কাজগুলো করি এই ফোন দিয়ে তোলা, এই ফোন দিয়ে তোলা এই পিকচারগুলো আপনি পেয়ে যাচ্ছেন জাস্ট এক ক্লিকের মধ্যে, মানে এই ছবিগুলো আপনি তুলতে পারবেন।
এআই করে একবারে চেনাই যায় না। এই ফোনে তোলা? ওয়াও ভাই, জাস্ট এক ক্লিকের মধ্যেই আপনি কিন্তু এআই ক্যামেরা পিকচার গুলো তুলতে পারবেন। আর একটা ছবি তুললে কিন্তু চারটার মধ্যে দেখলাম আমি কনভার্ট হয়।
চারটা পাবেন, এটা হচ্ছে চারটা ফিল্টার পাবেন।
হ্যাঁ
চারটা ফিল্টারে আপনার টোটাল হচ্ছে এক একটা ফিল্টারে আপনি চারটা করে ছবি নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার যারা আমরা দেখা গেছে প্রফেশনাল ফটোগ্রাফি করি বা আমরা ওয়েডিং এ যে ছবিগুলা, মানে আমরা বিয়ের সময় যে ছবিগুলা তুলি, ওটা আপনার এক্সট্রা প্রফেশনাল ফটোগ্রাফার লাগবে না, আপনি এটা দিয়ে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটে, কারণ ক্যামেরাটা অনেক ভালো, ওআইএস ক্যামেরা।
আর এটাতে যে পোলারাইজ টেকনোলজিটা ইউজ করা হয়েছে সেটার কাজটা হচ্ছে আমরা রাতেরবেলা যখন খালি চোখে দেখি, যেমন আপনার লো লাইটে আমরা যখন দেখি তখন কিন্তু আপনার নয়েজ ফ্রি এবং আপনার খুব মানে ক্লিয়ার জিনিসটা দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঝিরঝির টাইপের আসে ভাই।
যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আপনার এইটা রাতেরবেলা যখন আমরা একটা ক্যামেরা দিয়ে ছবি তুলি যেটা প্রচুর নয়েজ থাকে, এই পোলারাইজ টেকনোলজিটা হচ্ছে আপনার রাতেরবেলা লো লাইটে ছবি তোলার সময় নয়েজটাকে আপনার ক্লিয়ার করে দিবে এবং আপনি খালি চোখে আমরা যেমন দেখতে পারি ঠিক ওরকম ভাবে মানে জীবন্ত ছবি পাবেন আপনি লো লাইটে রাতের বেলায়।
আচ্ছা, সেটা রাতের বেলাও। আচ্ছা, এটা ফ্রন্ট ক্যামেরা তাহলে কি কি পাচ্ছি? ব্যাক ক্যামেরা দেখলাম,
ফ্রন্ট ক্যামেরাতে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের একটি এআই ক্যাম পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা 50 মেগাপিক্সেল পাচ্ছেন এবং ফ্রন্ট ক্যামেরাতে আপনি অ্যাজ ইউজুয়াল টেকনোতে যেটা সবসময় থাকে আপনার ফ্ল্যাশ লাইট পাবেন।
ফ্রন্ট ক্যামেরা 50 মেগাপিক্সেল,
তবে এই ফ্ল্যাশ লাইটটা আবার কালার চেঞ্জিং ফ্ল্যাশ লাইট হবে। এটা আপনি তিনটা কালারে আপনি ফ্ল্যাশ লাইটটা কালার চেঞ্জ করে তিনটা কালারে ছবি তুলতে পারবেন। আবার আপনি চাইলে হচ্ছে ফ্ল্যাশ লাইটের আলোটা বাড়াতে কমাতে পারবেন ফ্রন্ট ফ্ল্যাশটা।
ফ্রন্ট ফ্ল্যাশটা।
এবং আমি AIGC যে কাজগুলো দেখালাম এটা আপনি হচ্ছে ফ্রন্ট ক্যামেরাতেও পেয়ে যাবেন।
ফ্রন্ট ক্যামেরা তো পেয়ে যাবেন এবং ওআইএসটা আপনার ফ্রন্ট ক্যামেরাতেও কাজ করবে, সামনে পেছনে দুইটাতেই আপনার ওআইএসটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, সামনে পিছনে দুইটাতেই কাজ করবে ওএসটা। আচ্ছা, আর ফ্রন্ট ক্যামেরা ফ্ল্যাশ দিয়ে আরো কি কাজ করা যায় ভাই?
ফ্রন্ট ক্যামেরা ফ্ল্যাশ দিয়ে হচ্ছে আমরা নর্মালি ছবি তোলার পাশাপাশি আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। আমাদের এই ফোনটিতে হচ্ছে সোশ্যাল টার্বো নামে একটা অপশন পাবেন, যেটা হচ্ছে আপনার অনেক ফিচার্স পাবেন। লাইক আমি যদি হোয়াটসঅ্যাপের কথা বলি, আমাদের ফোনে স্পেশালি হোয়াটসঅ্যাপে যখন আপনি কথা বলবেন তখন আমাদের সামনে ফ্ল্যাশ লাইট দিয়ে জ্বালায় রেখে আপনি কথা বলতে পারবেন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে আপনি যখন কথা বলবেন, আপনি চাইলে সেটা স্ক্রিন রেকর্ড বলেন অথবা ডিরেক্ট রেকর্ড বলেন, আপনি হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করতে পারবেন এই ফোনটির সাহায্যে।
আচ্ছা, এই ফোনটি দিয়ে কল রেকর্ড করা যাবে?
আমাদের ফোনে আপনার হোয়াটসঅ্যাপে স্পেশালি কল রেকর্ড করা যায়। পাশাপাশি এটাতে এই প্রথম এই টেকনোলজিটা ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে আপনি যখন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কথা বলার সময় সামনে পিছনে বোথ সাইডে আপনি ভিডিও আপনি দেখাতে পারবেন বা ভিডিও আপনি করতে পারবেন বোথ সাইডে।
এটা কিভাবে ভাই? এটা তো হোয়াটসঅ্যাপে এই ফিচারটা নাই,
এটা হোয়াটসঅ্যাপে এই ফিচারগুলো আপনি এটার মধ্যে সোশ্যাল টার্বোর মাধ্যমে এই ফিচারগুলো আপনি হোয়াটসঅ্যাপে এগুলোতে পেয়ে যাবেন, এই ফোনটাতে পেয়ে যাবেন।
শুধুমাত্র এই ফোনটার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
এছাড়া এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন হচ্ছে dual noise cancellation, secondary noise cancellation রয়েছে। পাশাপাশি আপনার ডুয়েল স্পিকার ডলবি অ্যাটমস, এটা তো বললামই ওয়ার্ল্ডের বেস্ট সাউন্ড সিস্টেম। এবং এটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে আয়ার ব্লাস্টার, যেটা হচ্ছে আপনার স্মার্ট টিভি বলেন বা এসি বলেন, এগুলো আপনি ঘরে বসে কন্ট্রোল করতে পারবেন আপনার রিমোট ছাড়া।
এই ফোন দিয়েই,
হ্যাঁ, আয়ার ব্লাস্টারের সুবিধা পাচ্ছেন আপনি, রিমোট কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, এই ফোন দিয়ে রিমোট কন্ট্রোল করতে পারবেন এসি টিভি। ডিসপ্লের ক্যামেরার সামনে একটা লাল কালারের একটা লাইট দেখা যাচ্ছে, ইন্ডিকেটর লাইট।
এটা হচ্ছে ব্রেথিং লাইট। হ্যাঁ, এটা হচ্ছে নোটিফিকেশনের মতো কাজ করবে, লাইক হচ্ছে আপনার কল আসলে অথবা আপনি চার্জে দিলে অথবা আপনি যখন ভিডিও করবেন, লাইক প্রফেশনাল যে ফটোগ্রাফি যখন আপনি করবেন, লাইক প্রফেশনাল ক্যামেরাতে আপনি দেখবেন এরকম একটা লাল মানে সেন্সর দিয়ে থাকে, যেটা হচ্ছে আপনি যখন ভিডিও করবেন ভিডিওটা দেখা যাচ্ছে লাইটটা কিন্তু জ্বলবে নিভবে, ওইটার কাজই আপনার এটা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাই ভাই। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কল আসলে এটা জ্বলবে নিবে।
কল আসলে ওটা জ্বলবে। এটাতে iOS 14 use করা হয়েছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন আপনার 14 পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটিতে আপনি অ্যান্ড্রয়েড 16 পর্যন্ত, that means running বছর সহ হিসাব করলে আপনি 3 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, মেজর আপডেট, এবং 3 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট পাবেন আপনি এটাতে। পাশাপাশি এই প্রথম টেকনো দিচ্ছে হচ্ছে আপনার এই প্রাইস সেগমেন্টে 70 ওয়াটের চার্জার, 5000 mAh এর ব্যাটারির পাশাপাশি 70 ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার 0% থেকে যদি আপনি 80% করেন সেক্ষেত্রে আপনার সময় নেবে মাত্র 30 মিনিট।
70 ওয়াট চার্জার কত সময় লাগবে চার্জ হতে?
আর 0% থেকে 100% করতে গেলে আপনার সময় নেবে আপনার 45 মিনিট সময় নেবে, মাত্র 45 মিনিট আপনি ফোনটা ফুল চার্জ করতে পারবেন 0% থেকে।
মাত্র 30 মিনিট 80%, একবারে 0 থেকে। হ্যাঁ,
এবং এই ফোনটা একবার ফুল চার্জ করলে মিনিমাম 1.5 দিন আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন। পাশাপাশি এই প্রথম টেকনো ব্যাটারি দিচ্ছে 3 বছরের গ্যারান্টি, 3 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি দিচ্ছে।
3 বছরের ব্যাটারি গ্যারান্টি।
লাইক হচ্ছে আমরা যখন একটা স্মার্টফোন ইউজ করি, আমরা যখন সেই স্মার্টফোনটা দেখা গেছে 2 বছর 3 বছর ইউজ করি, ইউজ করার পরে ব্যাটারি হেলথটা কিন্তু অনেক কমে যায়। অনেক ফোন আছে এমনও আছে 50% হেলথ কমে যায়, বাট এই ফোনটা আপনি একটানা 3 বছর ইউজ করার পরে মাত্র 20% ব্যাটারি হেলথ কমবে, 80% আপনার ব্যাটারি ব্যাকআপ আপনি আরো 3 বছর পরেও পাবেন।
আচ্ছা ভাই, তাহলে অনেকে বলে যে গেমিং, মানে এই ফোনটা কি গেমের জন্য মানে কেমন হবে?
এই ফোনটা গেমিং এর জন্য, এই ফোনটাতে আপনার G99 ultimate chipset, যেটা হচ্ছে 6 ন্যানোমিটার একটা চিপসেট, যেটা হচ্ছে খুব পাওয়ারফুল। বর্তমানে আমরা বলতে পারি এটা একটা জাতীয় চিপসেট হিসেবে, জাতীয় চিপসেট হয়ে গেছে জি সিরিজের।
হ্যাঁ, জি সিরিজ তো গেমিং সিরিজ,
তো গেমিং পারফরমেন্স এটাতে অনেক ভালো পাবে এবং গেম মোডে এক্সাইটিং কিছু ফিচার্স দেওয়া আছে এটাতে। এই ফোনটা আপনি গেম মোড পেয়ে যাবেন, গেম মোডে এক্সাইটিং কিছু ফিচার্স দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার দেখা গেছে আপনি গেমিং পারফরমেন্সে অনেক মানে এক্সাইটিং কিছু ফিচারের মাধ্যমে গেমিং পারফরমেন্সটা আপনি অনেক ভালো পাবেন। আর এটা হচ্ছে আপনার ফ্রি ফায়ার এবং হচ্ছে আপনার কল অফ ডিউটি বলেন, বড় বড় যে গেমগুলো বলেন, খুবই হাই গ্রাফিক্সে আপনি খেলতে পারবেন, আলট্রা মোডে খেলতে পারবেন।
পাবজি, আচ্ছা আলট্রা মোডে খেলতে পারবে। আচ্ছা তাহলে ভাই এটা প্রাইসটা এবার শুনি আমরা।
এটার এখন প্রাইসটা যদি আমি বলি, খুব এক্সাইটিং প্রাইস। আপনার 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটা, ওটা আপনার পেয়ে যাবেন মাত্র 24,999 টাকা।
মাত্র 24,999 টাকা, 8 GB RAM, 256 GB phone memory,
24,999 টাকা। এত features আলা একটি ফোন পাবেন। আর হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই, অ্যামোলেড ডিসপ্লে যেহেতু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
in display fingerprint,
আর এটাতে হচ্ছে আপনার 12 জিবি যে ভেরিয়েন্ট আছে, 12 256 যে ভেরিয়েন্টটা, ওটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 29,999 টাকা রাখা হয়েছে।
মাত্র 29,999 টাকা, 12 জিবি 256 জিবি।
12 জিবি র্যাম, 12 জিবি এবং র্যাম এক্সটেন্ডেড তো সুবিধা থাকবেই।
হ্যাঁ, আরো প্লাস করা যাবে র্যাম।
আপনার আরো প্লাস করা যাবে, 8 জিবির সাথে আরো 8 জিবি প্লাস করতে পারবেন, আর 12 জিবির সাথে 12 জিবি প্লাস করতে পারবেন।
আচ্ছা, তাহলে ভাই দোকানের অ্যাড্রেসটা বলেন আপনার,
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার গ্রেট ওয়াল শপিং সেন্টার, তৃতীয় তলায়, সদরঘাট, যেটা হচ্ছে সদরঘাটে গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় Rk Telecom, 323 নম্বর শপ। আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার ইমো নাম্বারটা আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা হোম ডেলিভারিও করে থাকি। আর এই ফোনটার সাথে আমাদের টেকনো কোম্পানি থেকে খুব ভালো এক্সাইটিং গিফট অফার চলতেছে, যেটা হচ্ছে আপনার 27 তারিখ থেকে শুরু হয়েছে রানিং মাসের, আপনার আগামী চাঁদ রাত পর্যন্ত, যেহেতু আমাদের সামনে কোরবানি ঈদ, আগামী চাঁদ রাত পর্যন্ত আপনি এটার সাথে খুব ভালো এক্সাইটিং গিফট অফার পাবেন।
বর্তমানে কি কি অফার চলতেছে ভাই তাহলে?
যেমন SMS camping চলছে, SMS এর মাধ্যমে আপনি এটার সাথে স্মার্ট মগ অথবা একটা টি শার্ট, এটা মাস্ট বি পাবেনই। সাথে আপনি বাই ওয়ান গেট ওয়ান অথবা একটি TWS অথবা একটি স্মার্ট ওয়াচ জেতারও সুযোগ আছে। এটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত চলবে আমাদের। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট বলেন বা গিফট বলেন, তাদের জন্য স্পেশাল থাকবে। যারা আপনার ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসবে, আপনার সাথে যোগাযোগ করে আসবে, তাদের জন্য স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তাহলে অন্য কোনো ভিডিও দেওয়ার কথা হবে। বেস্ট অফ লাক ভাই।